তারাপুর মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সেই উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন করেছেন। আমরা আপনারা তারা আসতে পেরেছি, এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা কোরআনের মজলিস, এই মজলিসের দাম অনেক বেশি। قال رسول الله صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন জনগোষ্ঠী একসাথে একত্রিত হয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত হয়, আও ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, অথবা কোরআনে কারীমের ব্যাখ্যা চলতে থাকে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা অবতীর্ণ হতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ওয়াগাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ডেকে নেয়, ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহ ফি মান ইনদা, আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে এদের আলোচনা করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। তো দেখো দেখো ও ফেরেশতারা, তারাপুর মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম আজকে কি হচ্ছে, ওখানে কোরআন কারীমের আলোচনা হচ্ছে, তো তারা কি কখনো আমাকে দেখছে? না, আপনাকে দেখে নাই। তো যদি দেখতো তাহলে কি করতো? তাহলে আরো বেশি গুণগান গাইতো। আল্লাহ পাক বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। মুআজ্জাজ মুহতারাম, আমি মুসলমান, মুসলমানের সর্বপ্রথম কাজ হলো কোরআন কারীমের শিক্ষা। বলেন কোরআন কারীমের কি? সকলে বলেন কোরআন কারীমের কি? কিন্তু আজকে দুঃখের বিষয়, আমি আপনি কোরআন পড়তে পারি না, আমার সন্তানকে আমি কোরআন পড়াই না। অথচ কোরআনের শিক্ষক, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম। বলেন কার কালাম? বলেন, বলেন কার কালাম? আল্লাহ পাকের কালাম। তো আমি মুসলমান, প্রথমে আমার প্রয়োজন ছিল আমি মালিকের আল্লাহ পাকের কালাম শিখা। কিন্তু আমি যে সূরা তেলাওয়াত করছি 3 আয়াত বা 4 আয়াত, আর রহমান আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। রহমান আল্লাহ তাআলার একটা কি বাচক নাম বলেন? গুণবাচক। আল্লামাল কোরআন, আল্লাহ পাক বলেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের শিক্ষক কে বলেন? বলেন না কোরআনের শিক্ষক কে?
তা আমাকে আপনাকে কি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন না? আমার আল্লাহ পাক হযরত জিবরাইলকে কোরআন শিখিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শিখিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে কোরআন শিখিয়েছেন। সাহাবায়ে কেরাম তাবিঈনকে কোরআন শিখিয়েছেন। তাবিঈনরা তাবে তাবিঈনদেরকে কোরআন শিখিয়েছেন। এই পর্যন্ত 1447 হিজরি চলে, এই পর্যন্ত কোরআনের তালিম এই ধারাবাহিকভাবে চলছে। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের তালিম চলতে থাকবে। কোরআনে পাক আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। কোরআন কারীম কে পাঠাইছেন? বলেন না কে পাঠাইছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন আমি কোরআনে কারীম অবতীর্ণ করেছি আর আমি কোরআনে কারীম সংরক্ষণ করব। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারীম সংরক্ষিত হবে তিন জিনিসের মাধ্যমে। বলেন কয় জিনিসের মাধ্যমে ভাই? কয় জিনিসের মাধ্যমে? এক নম্বর সহিহ তেলাওয়াতের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি বাংলাদেশে উপমহাদেশের মধ্যে একমাত্র কওমি মাদ্রাসায় সহিহ কোরআনে কারীম তালিমের ব্যবস্থা। 29 হরফের 17টি মাখরাজ, একফা, একগাম, এজহার, কলকলা, মদ, সিফাত সহকারে কোরআনে কারীমের সহিহ, একদম সহিহ তেলাওয়াতের ব্যবস্থা হলো কওমি মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। তো কোরআনে কারীম সংরক্ষণ হবে কয় মাধ্যমে? বলেন, বলেন না কয় মাধ্যমে? এক নম্বর সহিহ তেলাওয়াতের মাধ্যমে। অন্য কোথাও আপনি হাই স্কুলে বলেন, প্রাইমারি স্কুলে বলেন, কলেজে বলেন, ভার্সিটিতে বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, সহিহ কোরআনে কারীমের পরিপূর্ণ সহিহ তেলাওয়াতের ব্যবস্থা আর কোথাও বলেন না, আর কোথাও। দুই নম্বর কোরআনে কারীমে মুখস্থ করার মাধ্যমে। কোরআনে কারীমের শুরু থেকে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইখান থেকে সূরা নাস 114 সূরা মিনাল জিন্নাতি ওয়ান নাস এই পর্যন্ত পুরা 30 পারার পুরা 114 সূরা শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থের একমাত্র ব্যবস্থা হলো কওমি মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাক কয় মাধ্যমে কোরআনে কারীমের সংরক্ষণ করবেন বলেন? তিন মাধ্যমে। এক নম্বর সহিহ তেলাওয়াত, এটাও কওমি মাদ্রাসা হয়ে থাকে। দুই নম্বর শুরু থেকে শেষ পর্যন্ত, কোথাও কোথাও এখন হেফজখানা খোলে না কিছু পড়ায় না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার নয় লক্ষ লক্ষ হাফেজ কোরআন যাদের সিনার মধ্যে রয়েছে, কোরআনে কারীমের পুরা 30 পারা, কোরআনে কারীমের পুরা 114 সূরা, এটা কে সংরক্ষণ করেন বলেন? বলেন না কে? তিন নম্বর আমাল কোরআন, কোরআন কারীমের উপরে আমলের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন কারীমের উপরে আমি আপনি হয়তো কোরআন পড়তে পারি না, কোরআন অর্থ বুঝি না, কোরআনের ব্যাখ্যা বুঝি না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ওলামায়ে কেরাম মসজিদের মধ্যে শুক্রবারে ঈদের সময় বাৎসরিক মাহফিলের মাধ্যমে আপনাদের কাছে কোরআনের তালিম পৌঁছায়, কোরআনের শিক্ষা পৌঁছায়।
ভাইজান আমরা তিনজন আর
এই সুবাদে আপনারাও কোরআনওয়ালা। বলেন আপনারা কি ওয়ালা?
আপনি কয়জন আছেন?
বলেন না আপনারা কি ওয়ালা? এই যে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তেছেন, হয়তো কোরআন শিখেন নাই, অল্প কয়েকটা সূরা আপনার জানা আছে, কিন্তু কোন আলেমের সাথে আপনার সম্পর্ক, কোন হুজুরের সাথে সম্পর্ক, হয়তো ইমামের সাথে সম্পর্ক, অথবা খতিবের সাথে সম্পর্ক, অথবা মুয়াজ্জিনের সাথে সম্পর্ক, অথবা অন্য কোনো আলেমের সাথে সম্পর্ক, এই সুবাদে আপনি দ্বীন পেয়েছেন। এই জন্য আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করে কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব কে নিতেন? বলেন না কে? তো কয় মাধ্যমে কোরআনে কারীমের সংরক্ষণ হবে বলেন? তিন মাধ্যমে। এক নম্বর সহিহ তেলাওয়াত, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এরকম হাজার হাজার কওমি মাদ্রাসা, যেখানে ছোট ছোট বাচ্চাদেরকে 6 বছরের বাচ্চাকে আপনি ভর্তি করায় দেন, দেখবেন 2 বছরের মাথা তাকে কোরআনে কারীমের সহিহ তেলাওয়াত দিয়ে দিয়েছে, 2 বছরের মাথা তাকে হাফেজ বানায় দিয়েছে। তো এটা কওমি মাদ্রাসার অবদান, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক কোরআনে কারীমকে যে তিন মাধ্যমে সংরক্ষণ করবেন সেটা কওমি মাদ্রাসা হয়ে থাকে। তার একটা হলো মাদ্রাসা তারাপুর মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুম, এখানের মধ্যে কোরআনে কারীমের সহিহ তেলাওয়াত করানো হয়, কোরআনে কারীমের এরকম হেফজ মুখস্থ করানো হয়। এই জন্য আপনারা খুশি আছেন তো? বলেন না আপনারা খুশি আছেন তো? আচ্ছা দোস্ত, আমার আপনার বোঝা দরকার, আজ থেকে আজ 1447 হিজরি চলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন 40 বছর বয়স, 10 বছর মক্কা, 13 বছর মক্কা ছিলেন আর 10 বছর মদিনা ছিলেন। এখন যদি 1447 হিজরি চলে, এর সাথে আরো 13 বছর যদি যোগ দেন তাহলে হবে 1460। বলেন কত? 1460 বছর আগে হেরা গুহার মধ্যে কোরআনে কারীমের অবতীর্ণ হওয়া শুরু হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর ওখানে ধ্যান করতেছিলেন, 6 মাস ধ্যান করতেছিলেন। 6 মাস পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সর্বপ্রথম বললেন ইকরা। বলেন কি বললেন? ইকরা। রাসূল ইকরা অর্থ হলো আপনি পড়ুন, তুমি পড়ো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে পারি না, আমি তো দুনিয়ার কারো কাছ থেকে শিক্ষা অর্জন করি নাই। আবার জিবরাইল বলছেন ইকরা, পড়ুন, আবার বলছেন ইকরা, পড়ুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুআনাকা করে ছেড়ে দিলেন আর বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা লাম ইয়ালাম। সর্বপ্রথম শব্দটা যেটা ছিল সেটা হলো ইকরা। বলেন সর্বপ্রথম শব্দটার অর্থ কি? ইকরা। ইকরা অর্থ হলো তুমি পড়ো বা আপনি পড়ুন। এখন আমাকে আপনাকে বোঝার বিষয় দোস্ত, আপনারা যারা আছেন, আজকে আমার সন্তান কোরআন পড়তে পারে না, আফসোস নাই। আমার ছেলে কোরআন পড়তে পারে না, আমার আফসোস নাই। আমার মেয়ে কোরআন পড়তে পারে না, আমার আফসোস নাই। না দোস্ত, আমি কালামুল্লাহ পড়তে পারি না, এজন্য আমার আফসোস থাকার কথা। আমার বিবি কোরআন পড়তে পারে না, আমার আফসোস থাকার কথা। আমার ছেলে কোরআন পড়তে পারে না, আমার আফসোস থাকার কথা। আমার মেয়ে কোরআন পড়তে পারে না, আমার আফসোস হওয়ার কথা। আমার মেয়ের জামাতা কোরআন পড়তে পারে না, আমার আফসোস থাকার কথা। আমার ছেলের বউ কোরআন পড়তে পারে না, আমার আফসোস থাকার কথা। আমার নাতি নাতিন কোরআন পড়তে পারে না, আমার আফসোস থাকার কথা। আমি মালিকের কালাম পড়তে পারি না, আমি মুসলমান। অথচ কোরআন কারীমের প্রথম শব্দ ছিল ইকরা। বলেন প্রথম শব্দ কি ছিল? বলেন ইকরা। ইকরা যারা ওলামায়ে কেরাম আছেন আপনারা জানেন, ইকরা মধ্যে এটা আমরের সিগা, আমরের মধ্যে অতীত ভবিষ্যৎ দোনো কাল পাওয়া যায়। অতীত ভবিষ্যৎ দোনো কাল পাওয়া যায়। আমর গঠিত হয় মোজারে থেকে, মোজারের মধ্যে বর্তমান ভবিষ্যৎ কাল দোনোটা আছে। আবার মোজারে গঠিত হয় মাজি থেকে, মাজির মধ্যে অতীতকাল আছে। অর্থাৎ কোরআন তুমি পড়ো, পিছনে পড়ো নাই, এখন পড়ো, এখন পড়ো নাই, ভবিষ্যতে পড়ো। কিন্তু আমার বয়স 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে, 70 হয়ে গেছে, 80 হয়ে গেছে, কেন আমি কোরআন পড়তে পারি না, এই জন্য আফসোস নাই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআল কুরআন ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়াহিদ বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআল কুরআন ফালাহু হাসানা, যে কোরআন পড়লো তার জন্য নেকি রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক নেকি 10 গুণ। বলেন এক নেকি কি? বলেন, বলেন না এক নেকি কয় গুণ? ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়াহিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, বাল আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, সে কয়টা অক্ষর তেলাওয়াত করলো? বলো না কয়টা? সে তিনটা অক্ষর তেলাওয়াত করলো, প্রতি অক্ষরে 10 নেকি। সে তিনটা অক্ষর তেলাওয়াত করে কয়টা নেকির মালিক হলো? বলেন না কয়টা নেকির মালিক হলো? 30টা নেকির মালিক হলো। আল্লাহর কসম, আল্লাহর কসম বলে বলছি, এক নেকি মানে 1 টাকা নয়, এক নেকি মানে 100 টাকা নয়, এক নেকি মানে 1 লক্ষ টাকা না, এক নেকি মানে 1 কোটি টাকা না। সাত আকাশ সাত জমি যদি এক পাল্লা থাকে, এক নেকি যদি আরেক পাল্লা থাকে, আল্লাহর কসম ওই নেকির পাল্লা ভারী হবে।
কিন্তু দুঃখের বিষয় দোস্ত, আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন পড়তে পারি না, আমার কোরআন পড়ার ব্যবস্থাও নাই। আমাদের বট্টগ্রাম হুজুর বলতেছিলেন একদিন যে আজকে রিক্সাওয়ালাকে আমরা ডাক দিই, এ রিক্সাওয়ালা, এ ভ্যানওয়ালা, এ মধুওয়ালা, ডাক দি না? বলেন আমরা কি ডাক দিই কি ডাক দি না? রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলে ডাক দিই, মধুওয়ালাকে, মাছওয়ালাকে ফেরি যখন মাছ নিয়ে যা, এ মাছ মাছ বলি। আল্লাহ তাআলা কোরআনওয়ালাকে আল্লাহওয়ালা বলে ডাক দিবেন, বলেন না? তার সিনার মধ্যে মালিকের কালাম আছে, তার সিনার মধ্যে মালিকের কালাম আছে। কিন্তু আজকে আমি আমার বাচ্চাকে প্রথম ব্যবস্থা বানাই 6 বছর 7 বছর, তার কথা তো 2 বছরে ফুটে। আস্তে আস্তে যখন সর্বপ্রথম আমার কাজ হলো বাচ্চাকে কোরআনের শিক্ষা দেওয়া, বাচ্চাকে কোরআনের শিক্ষা দেওয়া। আমার সন্তান কোরআনওয়ালা হবে, আমার সন্তান আমার জানাজা পড়বে, আমার সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়বে। কিন্তু আজকে আফসোস, আমার সন্তানকে আমি কোরআনওয়ালা বানাই না। বলেন না বাস্তব না বাস্তব? আজকে কোরআন, মূলত কোরআন আসছে হুদাল লিন্নাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
বেশিক্ষণ লাগতো না।
আল্লাহ পাক বলেন আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। এটা উদ্দেশ্য না, এটা পরে। কেন? হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য। হে মানুষ, হে আল্লাহর বান্দা, তোমার যেখানে সমস্যা হবে তুমি তোমার কোরআন দ্বারা তুমি সেটা সমাধান করো। তোমার ব্যক্তিগত সমস্যা কোরআন দ্বারা সমাধান করো, তোমার পারিবারিক সমস্যা কোরআন দ্বারা সমাধান করো, তোমার সামাজিক সমস্যা কোরআন দ্বারা সমাধান করো, তোমার রাষ্ট্রীয় সমস্যা কোরআন দ্বারা সমাধান করো। কিন্তু না, আজকে আমি কোরআন পড়তে পারি না, আমার সন্তান কোরআন পড়তে পারে না, আমার আত্মীয় স্বজন কোরআন পড়তে পারে না, আমার সন্তান কোরআন আজকে অবস্থা হয়ে গেছে, কোরআন যেন আসছে, দাদা মরে গেলে এক খতম পড়াই দাও, 10 জন হুজুরাই না, বাবা মরে গেছে এক খতম কোরআন না, আল্লাহর কসম এর জন্য কোরআন আসে নাই। আজকে অনেক মসজিদের তাকের মধ্যে কোরআন পড়ে থাকে না, মসজিদের তাকে কোরআন পড়ার জন্য, কোরআন থাকার জন্য আসে নাই, মসজিদের তাকে কোরআন পড়বে পড়ে থাকবে এর জন্য কোরআন আসে নাই।
এখানে 5টা 6টা করে লইব,
কোরআন আসছে, তুমি কোরআন পড়ো, তুমি কোরআন বুঝো, তোমার ব্যক্তিগত জীবনকে কোরআন দ্বারা সাজাও, তোমার পরিবারকে কোরআন দ্বারা সাজাও, তোমার সমাজকে কোরআন দ্বারা সাজাও, তোমার রাষ্ট্রকে কোরআন দ্বারা সাজাও।
কাজ করে ভালো।
কোরআন দ্বারা সংসদ চলবে, কোরআন দ্বারা আদালত চলবে, কোরআন দ্বারা রাষ্ট্র চলবে, এর জন্য কোরআন আসছে।
আস্তে আস্তে করতে করতে সবাই যাইব।
আজকে আফসোস আমি কোরআন পড়তে পারি। আজকে তাদেরকে এরকম দস্তার বন্দি করা হবে, তারা তো কোরআনে কারীমের হাফেজ হয়। কোরআনে কারীমের হাফেজের কি পরিমাণ মর্যাদা?
এটা আবার গ্রুপ ওয়াইজ করে, 8-10 জন মিলে করে তো কষ্ট হয় না তেমন।
قال رسول الله صلى الله عليه وسلم يقال صاحب القرآن, যিনি হাফেজে কোরআন হবেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকালু সাহিবুল কোরআন, হাফিজে কোরআনকে বলা হবে, ইকরা, হে হাফিজে কোরআন তুমি তেলাওয়াত করো, ওয়ারতাকি চড়ো, তুমি চড়ো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে তারতিবের সাথে পড়েছ, এক আয়াতের পরে অন্য আয়াত, এক রুকুর পরে অন্য রুকু, এক সূরার পরে অন্য সূরা, এভাবে পড়তে থাকো, উঠতে থাকো। ফা ইন্না মানজিলাতাকা আখিরু আয়াতিন ইনদা তাকরাউহা, কেননা তোমার স্থান হবে তুমি যত আয়াত পড়বে তত উপরে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তো দুনিয়ার যে 11 ফুট আর 12 ফুটের তালা, না না না, আখিরাতের তালা জমিন থেকে আকাশ। বলেন না সুবহানাল্লাহ। তো কি পরিমাণ হাফিজ কোরআনের মর্যাদা। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله في الجنة। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্রাআল কুরআন, যে কোরআন পড়লো, কোরআন বুঝলো, ফাস্তাযহারাহু, কোরআনকে বুঝলো, ফাআহাল্লা হালালাহু, কোরআন যেটাকে হালাল বলেছে সে সেটাকে হালাল হিসাবে মেনেছে, ওয়া হাররামা হারামা, কোরআন যেটাকে হারাম বলেছে সে সেটাকে হারাম হিসাবে মেনেছে, আদখালাহুল্লাহু ফিল জান্নাহ, আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ। ও দোস্ত, আজকে আপনার মসজিদে ইমাম সাহেবের বেতন কত আর আপনার দোকানের কর্মচারীর বেতন কত? আজকে যারা এরকম সিএনজি চালায় তাদের মাসিক আয় কত, আর আপনার যারা নুরানি মাদ্রাসা পড়ায় তাদের মাসিক আয় কত, তাদের কিস্তি কটা, তাদের কিস্তি কটা, একটু হিসাব করে দেখেন না। আপনি 100 ওলামায়ে কেরাম থেকে সাপোর্ট নেন, কার কটা কিস্তি আছে দেখবেন একটাও নাই। আর সিএনজিওয়ালা আর অটোওয়ালা আর বাজারে ব্যবসায়ী জিজ্ঞাসা করেন না কার কত কিস্তি আছে। আল্লাহ পাক কোরআনের বরকতে, বলেন না কিসের বরকতে? কোরআনের বরকতে তাদের জীবনের মধ্যে বরকত দিয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরামের সন্তানাদিও বেশি, এটাও তো আপনারা জানেন। এটা কিসের বিনিময় হয়েছে? কোরআনের বিনিময়। বলেন না কিসের বিনিময়? বলেন না কিসের বিনিময়? মান কারাআল কোরআন, যে কোরআন পড়লো, ফাস্তাযহারাহু, কোরআনকে বুঝলো, ফাআহাল্লা হালালাহু, কোরআন যেটাকে হালাল বলেছে সে সেটাকে হালাল হিসাবে মেনেছে, ওয়া হাররামা হারামা, কোরআন যেটাকে হারাম বলেছে সেটাকে হারাম হিসাবে মেনেছে, যেটা হালাল সেটাকে হালাল মেনেছে, সেটাকে সে করেছে, যেটা হারাম সেটাকে সে বর্জন করেছে। আল্লাহ নবী বলেন আদখালাহুল্লাহু ফিল জান্নাহ, আল্লাহ পাক এই লোকটাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু জান্নাতে প্রবেশ করাবেন এমন না, ওয়াশাফাহু, তাকে সুপারিশের ব্যবস্থা করে দিবেন। সে 10 জনকে সুপারিশ করবে, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে এমন লোকদেরকে সে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমি এখন সিদ্ধান্ত নিতে পারি যে আমি তো কোরআন পড়তে পারি না, এখন করব কি? আমার না বয়স হয়ে গেছে, কোরআন পড়ার ব্যবস্থা নাই। قال رسول الله صلى الله عليه وسلم কুন আলিমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। তুমি আলেম হও অথবা কি হও, আলেমের কি হও, ছাত্র। আও মুস্তামিআন, অথবা ওলামায়ে কেরামের কথা শুনো। তোমার ব্যক্তিগত জীবন ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নাও। মেয়েকে বিবাহ দিবা তো ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নাও, ছেলেকে বিবাহ করাবা তো ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নাও, তুমি ব্যবসা বাণিজ্য করবা তো ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নাও। আও মুস্তামিআন, ওলামায়ে কেরামের কথা শুনো। আও মুহিব্বান, অথবা ওলামায়ে কেরামকে ভালোবাসো। বলেন না সুবহানাল্লাহ। কয়টা? কয়টা বলেন না, কয়টা? চারটা। কুন আলিমান, হয়তো তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে পারো না, আলেমের ছাত্র হও, আও মুস্তামিয়ান, অথবা তুমি আলেমের ছাত্র হতে পারো নাই, ওলামায়ে কেরামের কথা শুনো, ওলামায়ে কেরামের কথা অনুযায়ী তোমার জীবন পরিচালনা করো, আও মুহিব্বান, অথবা ওলামায়ে কেরাম কি করো, ভালোবাসো। ফালা তাকুন খামসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি পঞ্চম নম্বর হইও না। কত নম্বর বলেন? পঞ্চম নম্বর। এই চারটার বাহিরে হইও না। হয়তো আলেম হও অথবা আলেমের ছাত্র হও, অথবা ওলামায়ে কেরামের কথা অনুযায়ী জীবন পরিচালনা করো, অথবা ওলামায়ে কেরামকে কি করো, ভালোবাসো। আপনারা যারা আছেন আলেমকে ভালোবাসেন না? বলেন না, ওলামায়ে কেরামকে ভালোবাসেন না? আর আসা দ্বারাই তো বোঝা যায় আপনি কোনো না কোনো ভাবে কোনো ওলামায়ে কেরামের সাথে আপনার সম্পর্ক আছে, এর দ্বারাই তো বোঝা যায়। আল্লাহ নবী বলেন ফালা তাকুন খামসা, তুমি এই চারটার বাহিরে পঞ্চম নম্বর হইও না। বা তাহলিক, যদি তুমি এই চারটার বাহিরে পঞ্চম নম্বর হও বা তাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। বলেন না নাউযুবিল্লাহ। তো এখন আপনার আমার করণীয় কি দোস্ত? আফসোসের বিষয়, আফসোসের বিষয়, যেটার মর্যাদা এত বেশি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আজকে সার্টিফিকেটের জন্য কত জায়গা যায়, দেশও যায়, দেশের বাহিরেও যায়। আজ থেকে 1450 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছে। এই সার্টিফিকেট উই পোকা খাবে না, এই সার্টিফিকেট কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। বলেন না সুবহানাল্লাহ। যে কোরআন শিখে এবং অন্যকে কি করে? শিখায়। বলেন না, যে কোরআন শিখে অন্যকে শিখায়। আমি এই জন্যই তো বলছিলাম কিছুক্ষণ আগে, না আপনি খবর নেন, আপনার আশেপাশে ইমাম সাহেবদের খবর নেন, ওলামায়ে কেরামের খবর নেন, তাদের কিস্তি আছে কয়টা, তাদের ইনকাম সোর্স কত, কিন্তু তাদের পারিবারিক জিন্দেগি সুন্দর চলতেছে। বলেন না বাস্তব না বাস্তব? বলেন না বাস্তব না অবাস্তব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়। বলেন যে কোরআন শিখে এবং কি? বলেন না, কোরআন শিখে এবং কি শিখায়। আজকে আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয়, আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, আপনার সন্তান যদি আপনার কবরের পাশে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার সন্তান যেই দিল দিয়ে জানাজা পড়াবে, আপনার সন্তান যেই দিল দিয়ে তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, যেই দিল দিয়ে আপনার সন্তান আপনার জানাজা পড়বে, পৃথিবীর কোন আলেম ওই দিল দিয়ে ওই জানাজা পড়বে। ওটা যদি বাইতুল মুকাররমের খতিব হয়, এটা যদি খানায় কাবার ইমাম হয়, সে তো এই মাইয়িত তো তার বাবা না। আর যদি আপনার সন্তান জানাজা পড়ায়, তো আপনার সন্তানকে বলবে আমার সামনে যে লাশ আছে সেটা তো আমার বাবা। তো যেই দিল দিয়ে পড়বে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহ যারা জীবিত তাদেরকে মাফ করে দাও, ও মাইয়িতিনা যারা মৃত তাদেরকে মাফ করে দাও, ও শাহিদিনা যারা উপস্থিত তাদেরকে মাফ করে দাও, ও গাইবিনা যারা অনুপস্থিত তাদেরকে মাফ করে দাও, ও যাকারিনা যারা পুরুষ তাদেরকে মাফ করে দাও, ও উনসানা যারা মহিলা তাদেরকে মাফ করে দাও, ও সগীরিনা যারা ছোট তাদেরকে মাফ করে দাও, ও কবীরিনা যারা বড় তাদেরকে মাফ করে দাও। যেই দিল দিয়ে আপনার সন্তান আপনার জানাজা পড়াবে, পৃথিবীর কোন ইমাম ওই দিল দিয়ে পড়াবে দন্তানাকার না। বলেন না বাস্তব না বাস্তব? বলেন, বলেন না বাস্তব না বাস্তব? আপনার সন্তান আপনার কবরের পাশে গিয়ে যেই দিল দিয়া পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার ছোটকালে আমার আব্বা আম্মা যেভাবে আমার উপরে দয়া করেছিল, আপনি তাদের উপরে ওইভাবে দয়া করেন। এটা যে দিল দিয়া পড়বে, পৃথিবীর কোন ইমাম বা হুজুর এই দিল দিয়া পড়বে? বলেন না, বলেন বাস্তব না বাস্তব? বলেন। আপনার সন্তান আপনার কবরের পাশে গিয়ে সূরা ইখলাস পড়বে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার সন্তান যে দিল দিয়ে পড়বে, পৃথিবীর কোন আলেম ওই দিল দিয়ে পড়বে? বলেন না বাস্তব না বাস্তব? এখন আমার আপনার করণীয় কি? আমি কোরআন পড়তে পারি না, কোরআন ওয়ালাকে মহাব্বত করি, কোরআন ওয়ালার সাথে সম্পর্ক রাখি, কোরআন ওয়ালার সাথে সম্পর্ক রাখি, কোরআন ওয়ালার কথা অনুযায়ী আমার জীবন পরিচয় করি। দোস্ত, আল মারউ মা'আমান আহাব্বা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ময়দানে হাসরে, আল মারউ মা'আমান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে হাসর হবে, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। আপনি যদি কোনো ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, আপনি যদি কোনো আলেমের সাথে সম্পর্ক রাখেন, আপনি যদি কোনো কোরআনওয়ালার সম্পর্ক রাখেন, আপনার জিন্দেগি দামি হবে না অদামি হবে? বলেন তো, বলেন না, দামি হবে না অদামি হবে? আপনি যদি কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখেন, হয়তো আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেন না অথবা পড়তেন না, ওই কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখার কারণে আপনিও পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন। বলেন না, বাস্তব না অবাস্তব? এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, আশেপাশে যারা যে যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায় বা এখানে যারা আছেন আর যে যেখানে থাকেন, আমার অনুরোধ থাকবে, আপনার সন্তানকে কোরআনওয়ালা বানান। আপনার সন্তানকে কোরআনওয়ালার পরে আপনি তাকে ডিসি বানান, আপনি তাকে এসপি বানান, আপনি তাকে হাই স্কুলে পড়ান, আপনি তাকে কলেজে পড়ান, কোনো আফসোস নাই। কিন্তু শুরুতে তাকে কোরআনওয়ালা বানান, শুরুতে আপনি তাকে কোরআনের সহি তালিম দিয়ে দেন। আপনি যদি আপনার সন্তানকে কোরআনের সহি তালিম না দেন, তাহলে আপনার সন্তান তো কোরআনওয়ালা হলো না, কোরআন বুঝলো না, কোরআন পড়লো না, কোরআনের সহি তেলাওয়াত হলো না, তাহলে সে জীবনে নামাজ পড়লে তার নামাজও হবে না। নামাজের মধ্যে কেরাত ফরজ। বলেন, নামাজের মধ্যে কেরাত কি? বলেন না, নামাজের মধ্যে কেরাত কি? ফরজ। তো আপনি যদি সহি তেলাওয়াত না পারেন, আপনার সন্তান যদি সহি তেলাওয়াত না পারে, তখন আপনি কোরআন কিভাবে শিখবে? আপনার সন্তান যদি কোরআন তেলাওয়াত সহি না পারে, তার নামাজ কিভাবে হবে? এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারাপুরে, এটা তারাপুর গ্রাম, এখানেই এই মাদ্রাসা হয়েছে গত 5 বছর আগে থেকে এখানে কার্যক্রম চলছে, এটা মসজিদ হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ, বলেন সবাই বলেন আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা আছেন শুকুর আদায় করবেন, আপনার সন্তান এখানে কোরআনের শিক্ষার একটা ব্যবস্থা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। এটা অন্যান্য ঘরের মতো মনে করবেন না, এখানের ইট আর অন্যান্য জায়গার ইট এক নয়। এখানের অন্যান্য জায়গার ইটের দামও 13 টাকা 14 টাকা, কিন্তু যে ইট মসজিদে লাগছে সেটার দাম বেড়ে গেছে। বলেন না, সেটার দাম কি হয়ে গেছে? ওই ইট তো দ্বারা তো ঘরও হয়, ওই ইট দ্বারা তো ওই ইট তো টয়লেটও লাগে, কিন্তু এটা মসজিদে লাগার কারণে কি হয়ে গেছে? এটার দাম কি? ও জামানা মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর, ये जमाना खार हुए তারেকে কুরআন হোকর। আজকে আমার ব্যক্তিগত জীবনে সুখ নাই, পারিবারিক জীবনে সুখ নাই, সামাজিক জীবনে সুখ নাই, শুধু দ্বন্দ্ব, শুধু দ্বন্দ্ব। বলেন না, বাস্তব না বাস্তব? কোন কবি বলতেছেন, ও জামানা মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর। ওই সময়টা কত সুখের ছিল। কেন? তারা কোরআন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন পরিচালনা করেছে, কোরআন অনুযায়ী তার পারিবারিক জীবন পরিচালনা করেছে, কোরআন অনুযায়ী তার সামাজিক জীবন পরিচালনা করেছে। কিন্তু এ জামানা খার হয়ে তারেকে কোরআন হোকার। কিন্তু আফসোসের বিষয়, আজকে কেন মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, অমুসলিমদের হাতে মার খাচ্ছে? একমাত্র কারণ সে কোরআন থেকে দূরে। বলেন কিসে থেকে? বলেন কিসে থেকে দূরে?
ঘরের মধ্যে কোরআন পড়ে আছে, বছর মাসকে মাস কোরআন খোলে না। আজকে মোবাইলের মধ্যে চলছে, মোবাইলের মধ্যে খবর চলতে থাকে, বলেন না বাস্তব না বাস্তব? কিন্তু ঘরের মধ্যে টিভি আছে, টিভির গিলাফ খুলে মাঝে মাঝে এক সপ্তাহ হোক, 2 সপ্তাহ হোক, এক মাস পরে হোক, এটাকে ধোয়, পরিষ্কার করে। কিন্তু দুঃখের বিষয়, যে কোরআন পড়ে গেছে, পড়ে রয়েছে, হয়তো দাদা পড়ছে অথবা দাদি পড়ছে, ওখানে ঘরে পড়ে আছে। অনেকের ঘরে আবার কোরআন থাকলে বাবা মারা যাওয়ার পরে কয়, কোরআনটা মসজিদে দিয়ে আয়। বলেন না বাস্তব না বাস্তব? বলেন না। এই জন্য সব মসজিদে দেখবেন, মসজিদের তাকের মধ্যে অনেকগুলো পুরাতন কোরআন পড়ে রয়েছে। মনে হয় যেন কোরআন আসছে মসজিদের তাকে পড়ে থাকার জন্য। না দোস্ত, কোরআন মসজিদের তাকে পড়ে থাকার জন্য আসে নাই। কোরআন আসছে তেলাওয়াতের জন্য, কোরআন আসছে কোরআন বুঝার জন্য, কোরআনের অর্থ বুঝার জন্য, কোরআনের ব্যাখ্যা বুঝার জন্য, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য। যখন আমি কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করব, তো মালিক আমার সাথী হবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি অনুরোধ করব যে আমি কোরআনওয়ালা, আমি কোরআনওয়ালা, আমার সন্তানকে আমি কোরআনওয়ালা বানাই। বলে না, আমার তো সন্তান নাই, তো নাতিকে কোরআনওয়ালা বানাই। ওই নাতি তো সুপারিশ করে আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। যে না না, আমার নাতিও নাই, তো আমার প্রতিবেশী কাউকে হলো আমি তাকে মাদ্রাসা শিক্ষার জন্য উদ্বুদ্ধ করি, তাকে মাদ্রাসা শিক্ষার কথা বলতে থাকি, বারবার বলতে থাকি, দোস্ত কোরআনওয়ালা ঠকবে না, কোরআনওয়ালা, কোরআন তো মালিকের কালাম। কার কালাম বলেন? বলেন না কার কালাম? আল্লাহ পাকের কালাম। তো এটা ঠগার বিষয় নয়। মালিক সবকিছুর মালিক যিনি, দু জাহানের মালিক যিনি, আকাশ আসমান জমিনের মালিক যিনি, তার কালাম পড়লে তার জিন্দিগি দামি হবে, জিন্দিগি দামি হবে, দুনিয়ার জিন্দিগিও দামি হবে, আখিরাতের জিন্দিগিও দামি হবে। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমি সকলের কাছে অনুরোধ করব পরিশেষে যে তারাপুর মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুমের জন্য দোয়া চাচ্ছি, আপনারাও দোয়া করতে থাকবেন, আর্থিক সহযোগিতা দিতে থাকবেন, পরামর্শ দিতে থাকবেন, নিজের সন্তানদেরকে মাদ্রাসা দিবেন, তাহলে আপনার জিন্দিগি দামি হবে, আমার আপনার জিন্দিগি দামি হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী নিজের জীবন গড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য।